প্রথমবার কেকেআরে এসে একটি বিশেষ আবদার করেছিলেন নাজুক narine. 12 বছর পর ফাঁস করলেন গম্ভীর। কলকাতা নাইট রাইডার্সের হয়ে 2012 সাল থেকে খেলেছেন sunil narine. তখন নেতৃত্বে ছিলেন গৌতম গম্ভীর। এবার খেলতে এসেই অধিনায়ককে একটি বিশেষ অনুরোধ করেছিলেন ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার। 12 বছর পর সেই বিশেষ অনুরোধের কথা ফাঁস করে দিলেন কেকেআরের মেন্টার। গম্ভীরের প্রিয় ক্রিকেটারদের অন্যতম narine. তার প্রথমে সেই অনুরোধ নিয়ে গম্ভীর বলেছেন, আমার আর নারিনের চরিত্র অনেকটা একই রকম, আমাদেরও আবেগ একরকম। আমার এখনও মনে আছে 2012 সালে প্রথম আইপিএল খেলতে এসেছিলেন narine. তখন আমরা জয়পুরে অনুশীলনে যাওয়ার সময় প্রথম দেখা হয়েছিল। নারিনকে দলের সঙ্গে মধ্যাহ্নভোজ করার আমন্ত্রণ জানিয়েছিলাম। তখন ভীষণ লাজুক ছিল narine. খাওয়ার সময় একটা কথাও বলেনি কারোর সঙ্গে। শেষে আমাকে শুধু একটা প্রশ্ন করেছিল। ও বলেছিল, আমি কি আমার বান্ধবীকে আইপিএলের সময় আনতে পারি? এছাড়া আর কোনো কথাই বলেনি। ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডারকে সেবার অনুমতি দিয়েছিলেন গম্ভীর। তারপর থেকে প্রতি বছর আইপিএল খেলতে বান্ধবীকে নিয়ে আসেন narine. গত 12 বছর নারিনের সঙ্গে সম্পর্ক ক্রমশ গভীর হয়েছে গম্ভীরের। বন্ধুত্বের সম্পর্ক এখন পারিবারিক সম্পর্কে পরিণত হয়েছে। এ প্রসঙ্গে kkr মেন্টর বলেছেন, প্রথম বছর narine ভীষণ চুপচাপ থাকতো। এখন অবশ্য আমাদের মধ্যে সব কিছু নিয়েই কথা হয়। ও আমার ভাইয়ের মতো। বন্ধু বা সতীর্থ হিসেবে নারিনকে দেখি না, ও আমার ভাই। আমার যদি ওকে প্রয়োজন হয় বা ওর আমাকে প্রয়োজন হলে একটা ফোনই যথেষ্ট। এতটাই ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে আমাদের। আমরা কেউই বেশি উত্তেজিত হই না, খুব একটা আবেগও প্রকাশ করি না। আমরা দুজনেই নিজেদের কাজ করে সাজঘরে ফিরে আসতে পছন্দ করি। নারিনের প্রথম বছর 2012 সালে কেকেআরের প্রথম আইপিএল জিতেছিল। সেবার প্রতিযোগিতায় সেরা ক্রিকেটার হয়েছিলেন তিনি। এবার কলকাতায় তৃতীয়তম আইপিএল জয়ের বছরও প্রতিযোগিতার সেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছেন narine. 2018 সালেও আইপিএলের সেরা ক্রিকেটার হয়েছিলেন kkr allrounder. গম্ভীরের মতো তিনিও দলে 3টি আইপিএল জয়ের অংশীদার। আপনার কি মনে হয় sunil narine আগামী কবছর কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।